আজ আমরা কথা বলবো স্টার জলসায় জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে যিনি অভিনয় করছেন, অর্থাৎ মিসকার চরিত্রে যিনি অভিনয় করছেন, আজকে তার আমরা সম্পূর্ণ তথ্য জেনে নেব। তো যেমন বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড ইত্যাদি সম্পর্কে জেনে নেব। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক এই খলনায়িকার আসল বাড়ি, গাড়ি ও বয়ফ্রেন্ড সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো প্রথমে আমরা এই খলনায়িকার বায়োগ্রাফি সম্বন্ধে জানব, অর্থাৎ এই নায়িকা কীভাবে ধারাবাহিকে জয়েন করলো এবং এটাও জানবো এটাই কি তার প্রথম ধারাবাহিক তার জীবনে। তো সব প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেব। তো প্রথমে আমরা জেনে নেব কীভাবে এই অভিনয় জগতে আসলো। দেখছো তারা ভিডিওটিকে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলে আশা করি সব প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো প্রথমে আমরা জেনে নেব এই খলনায়িকা কীভাবে এই অভিনয় জগতে আসলো। তো বন্ধুরা, এই খলনায়িকা প্রথমে তিনি পপুলার ড্যান্স বাংলা ড্যান্সে নৃত্য করেন এবং সেখান থেকেই ওনার পপুলারিটি বাড়তে থাকে। আরও জানা যায় তিনি দীপঙ্কর বলে একজন ছেলে যার বাড়ি বারুইপুরে এই অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক হয়। কিন্তু একটা চিন্তার বিষয়, এই দীপঙ্কর হলো ডিভোর্সি দীপঙ্কর। এই অহনার মা এই খলনায়িকার বয়ফ্রেন্ডকে মানতে পারেননি। এই নিয়ে মায়ের সঙ্গে মতপার্থক্য হয় এই খলনায়িকার। তাই তার বয়ফ্রেন্ডের জন্য মায়ের ভালোবাসা ত্যাগ করেন তিনি। এখন বর্তমানে এই খলনায়িকা তার বয়ফ্রেন্ডকে নিয়ে বেশ ভালোই আছে। দু নম্বর হলো বন্ধুরা, এটাই তার জীবনে প্রথম ধারাবাহিক অভিনয় করা সূত্রে বলতে গেলে এই নায়িকা তার জীবনে প্রথম ধারাবাহিকে যেভাবে মানুষের কাছে ভালোবাসা ও পরিচিত পেয়েছে, আশা করি তাকে আর পিছন ফিরে তাকাতে হবে না দ্বিতীয়বার। আশা করি অন্যান্য ধারাবাহিকের থেকে এ ধারাবাহিকের খলনায়িকার অভিনয় ভালো লাগে আপনাদের। এবার আসি এই অভিনেত্রীর আসল পরিচয়। এই অভিনেত্রীর নাম হলো অহনা দত্ত, যার নিকনেম মিঠাই, এবং এই অভিনেত্রীর জন্ম হলো এগারোই জুন দু হাজার তিন সালে। তো সেই অনুযায়ী বর্তমান বয়স বাইশ বছর। এই অভিনেত্রীর পেশা হলো অ্যাক্ট্রেস, ড্যান্সার, ধর্ম হিন্দু, বাড়ি কলকাতা, পশ্চিমবঙ্গে। এই অভিনেত্রীর আসল পরিচয় জানলাম। এবারে এবার আসি আমরা এই অভিনেত্রীর শারীরিক মাপজোক, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস সম্বন্ধে একটু আপনাদেরকে ধারণা দিই। তো এই অভিনেত্রীর হাইট, ওয়েট আদি বিস্তারিত সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে আসি হাইট, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, ওয়েট চুয়ান্ন কেজি, চোখের রং কালো, চুলের রং কালো। এবারে জানবো এই অভিনেত্রীর কোয়ালিফিকেশান সম্বন্ধে, অর্থাৎ তিনি কতদূর অবধি পড়াশোনা করেছেন তারপরে এই অভিনয় জগতে এসেছেন। তো তিনি বর্তমানে গ্র্যাজুয়েট করেছেন। এবারে আসছি এই অভিনেত্রীর রিলেশনশিপ সম্পর্কে, অর্থাৎ তিনি বর্তমানে সিঙ্গেল।
নেই, প্রেম করছেন এই দীপঙ্করের সঙ্গে। এবারে আসি এই অভিনেত্রীর ফ্যামিলি সম্পর্কে জানবো। এই অভিনেত্রীর পরিবারে তার মা, বাবা এবং ভাই বোন রয়েছে। এবারে আসি এই অভিনেত্রীর ক্যারিয়ার সম্পর্কে। তো ক্যারিয়ার সম্পর্কে বলতে গেলে এই অভিনেত্রী টিভি সিরিয়ালে তার প্রথম ক্যারিয়ার শুরু হয় এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে। এই অভিনেত্রীর আগে কোনো ধারাবাহিক অংশগ্রহণ করেনি, এটাই তার প্রথম জার্নি এবং এটাই তার জীবনে প্রথম ধারাবাহিকে অংশগ্রহণ করা অভিনয় জগৎ। তো টিভি সিরিয়ালে এরপর আসি এই অভিনেত্রীর ফেভারিট অ্যাক্টর ও রং ও খেলা ইত্যাদি সম্পর্কে জেনে নেব। তো এই অভিনেত্রীর পছন্দের অ্যাক্টর হলো শাহরুখ খান, পছন্দের অ্যাক্ট্রেস হলো দীপিকা পাডুকোন, এর পছন্দের রং হলো সাদা, আর খেলা হলো ক্রিকেট, আর পছন্দের খাবার হলো মোমো, চিকেন। এই অভিনেত্রীর গাড়ি বলতে গেলে একটি চার চাকার উন্নত মানের গাড়ি রয়েছে। এই অভিনেত্রীর বর্তমান সম্পদ বলতে গেলে তিনি ভালো পরিমাণে অর্থ উপার্জন করেন এই ধারাবাহিক থেকে। জানা গেছে এই ধারাবাহিক পিছু তিনি মাসে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত মাসে ইনকাম করেন। তো আপনারা বুঝতেই পারছেন এই অভিনেত্রীর ইনকাম অর্থাৎ সম্পদ কতটা রয়েছে। এবারে আসি এই অভিনেত্রীর সৌন্দর্য নিয়ে। এই অভিনেত্রীর সৌন্দর্য বলতে গেলে এই অভিনেত্রী টিভির পর্দায় যতটা বেশি সুন্দর বাস্তবে ঠিক ততটা তার থেকেও বেশি সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রীর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা আশা করি এই কমেন্টের নিচে তোমরা জানাবে। বন্ধুরা, এই অভিনেত্রী আছে বলে কিন্তু এই ধারাবাহিকটি এতটা জনপ্রিয় হয়েছে, তা না হলে এতটাও জনপ্রিয় হতো না এই অনুরাগের ছোঁয়া। আর আপনাদের অভিনয় কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দীপার অভিনয় নাকি মিশকার অভিনয় আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক দিয়ে।